প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে ঢাকা শহরের প্রাণকেন্দ্রের বেশ কিছু জায়গা তারা দখলে রেখেছেন।
রাজধানী ঢাকাকে কেন্দ্র করে বিএনপির একটা বিরাট পরিকল্পনা কার্যত ফাঁস হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছি তারা পুলিশের ব্যারিকেড ভেঙে বাসভবনে ঢুকতেছে এবং বাসভবনে ঢুকে কিন্তু মহাতাণ্ডব করতেছে। এদিকে এবার বিএনপি ডক্টর ইউনূসের উপর ভয়াবহ অ্যাকশনে নামে। ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করে তাণ্ডব করছে। আওয়ামী লীগের কপাল খুলে সেনাপ্রধানের পদক্ষেপে সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বিএনপি এত পুরনো একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও, এত তাদের মধ্যে রাজনৈতিক পরিপক্কতা থাকা সত্ত্বেও হয়তো এখন এনসিপির পাতানো ফাঁদে তারা পা দিয়ে ফেলছে। এনসিপি চাইছে বিএনপিকে এখন বারে বারে উত্তপ্ত করতে এবং বিএনপি হয়তো না জেনেই তাদের সেই পাতানো ফাঁদে পা দিয়ে ফেলছে। এনসিপি চাইছে হাসনাতের মতো নেতাদের মাধ্যমে বিভিন্ন রকম উস্কানিমূলক।
Doctor Mohammad Yunus এনজিও চালিয়েছেন, ক্ষুদ্র ঋণ নিয়ে পৃথিবীর দেশে দেশে বক্তৃতা দিয়েছেন, কিভাবে দারিদ্রকে জাদুঘরে পাঠিয়ে দিতে হবে এ ধরনের অবাস্তবায়নযোগ্য জাদুকরী বক্তব্য দিয়ে হাততালি পেয়ে এসেছেন। কাজেই এখন যে তিনি একটি দেশের সরকার প্রধান হিসেবে বক্তব্য রাখছেন এবং সেগুলোকে অন্যান্য দেশ কিভাবে দেখে সে বিষয়ে হয় তার কোনো মাথা ব্যথা নেই।
এই মিটিং এ মূলত কথা বলেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকার, কিছু কথা বলেছেন ডক্টর ইউনূস। এখানে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আমি জাতির কাছে কথা দিয়েছিলাম যে আমি তাদের জান মালের হেফাজত করব, কিন্তু আমি এটা করতে পারিনি। আমার এই না পারার মূল কারণ হলো উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়।
লড়াইটা বিএনপির জন্য ইজ্জতের লড়াই, কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূস সরকারের কাছে বৈধ একটা দাবি নিয়ে ইশরাক সমর্থকরা যখন রাজপথে আজকে অবস্থান নিচ্ছেন।
এদিকে এবার সম্পূর্ণভাবে বিপদে পড়ে গেলেন dr Mohammad Younus. এবার ডক্টর ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করেছে লক্ষ লক্ষ জনগণ। অন্যদিকে যে কোনো সময় ক্ষমতা গ্রহণ করতে পারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাতেই বিশেষ ঘটনা ঘটিয়েছে সেনাবাহিনী থেকে।
সেনাপ্রধান অনেক পদক্ষেপ নিচ্ছেন দেশকে শান্ত করার জন্য, তবু দেশের মধ্যে উত্তেজনা কমছে না। দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপির নেতাকর্মীরা ঢাকার রাজপথের মধ্যে আন্দোলন করে এবং তাদের দাবি নিয়ে আবারও ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আন্দোলন করে। এক প্রকার আমরা দেখতে পারি যে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু ভিতরে ঢুকছে। দর্শক শ্রোতা, তাদের একটাই দাবি যে তাদের নেতা ইশরাক মানে তাকে মেয়র করার জন্য এবং দেশের মধ্যে যেই অস্থিতিশীল পরিবেশগুলো তৈরি হয় এবং ক্ষমতা দখল বা নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক দাবি উঠছে রাজপথের মধ্যে। গাইজ, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই যে সবার মূল উদ্দেশ্য কী এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং এই ঘটনাগুলো যে ঘটছে একের পর এক, সেই ঘটনাগুলোর পিছনে মূল মানে মূল মাস্টার মাইন্ডকে সব কিছু আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ রেডি করেছি, সেই ক্লিপগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো।
লড়াইটা বিএনপির জন্য ইজ্জতের লড়াই, কারণ আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূস সরকারের কাছে বৈধ একটা দাবি নিয়ে ইশরাক সমর্থকরা যখন রাজপথে আজকে অবস্থান নিচ্ছেন, আমি যখন এই নিউজটি করছি তখন আমরা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে ইশরাক সমর্থকদের মুভমেন্ট, ঢাকা শহরের প্রাণকেন্দ্রের বেশ কিছু জায়গা তারা দখলে রেখেছেন। অপরদিকে আমরা দেখছি ইসির সামনেও এই আন্দোলনের দৃষ্টিভঙ্গিটা ঘুরিয়ে দিতে এনসিপির নেতাকর্মীরা ইসি ভবনে ঢুকার চেষ্টা করছেন, কারণ জনগণের কনসেন্ট্রেশন যেন ইশরাক থেকে সরে গিয়ে আমার এনসিপির ভাই বোনদের এই ইসি পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে তাদের আন্দোলনের দিকে চলে যায়, বাট জনগণের ফোকাস কিন্তু মেয়র ইশরাকের দিকেই রয়ে গেছে। কেউ কেউ বলছেন যে ইশরাকদের এই আন্দোলনটার গতিটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই এনসিপি আজকে মাঠে নেমেছে পরিকল্পিতভাবে, কারণ এটা তাদেরও ইজ্জতের ইস্যু। একদিকে এনসিপির নেতা টুটুল বলছেন যে ইশরাক ভাই, খাওয়া খাওয়ির জন্য আমরা আপনাকে মেয়র পদে দেখতে চাই না, আমরা জানি আপনি মেয়র হলে কি হবে, চাঁদাবাজ আপনার দলের যারা তারা মহড়া দিচ্ছে। অপরদিকে এনসিপির নেতারা কি দুধের দোয়া তুলসী পাতা তারা কি খাচ্ছে না কি খাচ্ছে না, কেউ কেউ বলছেন যে ভাই এক গুসার এক গুসারে বলছে সিট্রি আসো। এই মুহূর্তে যে দৃশ্যপট আমরা তৈরি হতে দেখেছি, ইশরাক অলরেডি আপনার ওয়েবসাইটে নিজেকে মেয়র হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছেন। সরকার অনর ইশরাককে সম্ভবত মেয়র পদে দেখতে চায় না এনসিপি এবং তাদের যে কিংস পার্টি সরকারের সাথে কানেক্টেড উপদেষ্টা আসিফ এবং তার বন্ধু বান্ধবরা। আর এ নিয়ে বিএনপির ইগো এবং ইজ্জতের ইস্যু দাঁড়াইছে যে ভাই এইবার যদি মাঠ পর্যায়ে বিএনপি তাদের শক্তি দেখাইতে না পারে তাহলে বিষয়টা কোন দিকে মোড় নেবে। কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি কারোর জন্য পজিটিভ মোড় নেবে না। দেখেন ফাইনালি যদি ইশরাককে মেয়র ঘোষণা দিতেই হয় তাহলে এই যে কর্মকাণ্ড যা করছেন, সরকারের জন্য যে মেসেজটা ক্রিয়েট হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে dr_yunus সাহেব তিনি কি বিষয়গুলো দেখছেন নাকি দেখছেন না, বা উপদেষ্টাদের বিভিন্ন বৈঠক যে হচ্ছে তিনি কি এগুলো সম্পর্কে কনসার্ন নাকি কনসার্ন না? যদি কনসার্ন হয়ে থাকেন তাহলে কেন পানি ঘোলাইয়া তারপরে ইশরাককে এই সমর্থন দিবেন? আর যদি নাই দেন তাহলেই বা কেন এত রঙের আয়োজন? আসলে দিন শেষে কোথায় যাচ্ছে? প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ করা হলেও আমরা দেখছি আজকে এই মুহূর্তে বিএনপির মার্চটা ওইদিকে যাচ্ছে। যদিও যমুনাকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তা জোরদার করেছেন, একশো চৌচল্লিশ ধারা জারি করা আছে। বিএনপির নেতাকর্মীরা আজকে নগর ভবনেও উত্তাল পরিস্থিতি তৈরি করেছেন। অপরদিকে এনসিপির সামনেও চলছে ব্যাপক বিক্ষোভ, তারাও নির্বাচন কমিশনের গেটের মধ্যে দিয়ে প্রবেশ করার চেষ্টা করছেন, পুলিশের সাথে ধস্তাধস্তির দৃশ্যপট আমরা দেখতে চাচ্ছি।
বিএনপি এত পুরনো একটা রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও, এত তাদের মধ্যে রাজনৈতিক পরিপক্কতা থাকা সত্ত্বেও হয়তো এখন এনসিপির পাতানো ফাঁদে তারা পা দিয়ে ফেলছে। এনসিপি চাইছে বিএনপিকে এখন বারে বারে উত্তপ্ত করতে এবং বিএনপি হয়তো না জেনেই তাদের সেই পাতানো ফাঁদে পা দিয়ে ফেলছে। এনসিপি চাইছে হাসনাতের মতো নেতাদের মাধ্যমে বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য বিএনপির পক্ষে দিয়ে মাঠ গরম করতে, যাতে বিএনপির যে সাংগঠনিক কার্যক্রম আগামী নির্বাচনের জন্য করা দরকার সেই সাংগঠনিক কার্যক্রম থেকে বিরতি রেখে একটু অন্যদিকে ডাইভার্ট করা যায়। হয়তো বিএনপি এনসিপির এই খেলাটা বুঝতে একটু দেরি করছে। তারা চাইছে হাসনাতের মতো নেতাদের থেকে এমন কিছু উস্কানিমূলক কথাবার্তা বলা হোক বিএনপিকে, যাতে বিএনপি সেগুলোতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেয়, উত্তপ্ত হয়ে ওঠে এবং পথটা একটু ডাইভার্ট হয়। হয়তো বিএনপি বিষয়টা বুঝতে, খেলাটা বুঝতে একটু দেরি করে ফেলছে।
দর্শক, আবারও আগুন জ্বলে উঠেছে কুমিল্লাতে, আর এই আগুন জ্বলছে এনসিপি ও বিএনপি দুই রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে।
রাজধানী ঢাকাকে কেন্দ্র করে বিএনপির একটা বিরাট পরিকল্পনা কার্যত ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, বিএনপি মোটামুটি আন্দোলনের যে একটা ছোটখাটো জোয়ার তৈরি করতে পেরেছে ইঞ্জিনিয়ার ইশরাককে কেন্দ্র করে, এই জোয়ারের ধারাবাহিকতায় ডক্টর ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করতে চায় বিএনপি। আপনারা যারা এখনো জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি ডক্টর ইউনূস সরকারকে আর চায় না। বিএনপি মনে প্রাণে বিশ্বাস করে এই সরকার তাদের পছন্দ মতো সময় নির্বাচন দিবে না, অতএব এই সরকার নির্বাচন দিতে ব্যর্থ হবে, মানে বিএনপির ভাষায়, কারণ সংস্কার করবে। আর নির্বাচন দিতে ব্যর্থ হওয়া মানে এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিতে ব্যর্থ হবে। এজন্য বিএনপি এখন আরেকভাবে চেষ্টা করছে, যেহেতু কোর্ট এখনো বিএনপির দখলে, তা আদালতের মাধ্যমে কোনো রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে, এরকম একটা চেষ্টা বিএনপি এখন করছে। মানে এটা দুইভাবে, একটা হচ্ছে আইনিভাবে যাতে আদালত এরকম কোনো রায় দেয় যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, এটাই সংবিধান। আহ এই একটা চেষ্টা করছে বিএনপি। আর একটা চেষ্টা হচ্ছে যে বিএনপি তো আন্দোলন এমনিতেই করতে পারে না, কিন্তু ইশরাককে কেন্দ্র করে যে মোটামুটি আন্দোলন জমিয়েছে আর সাম্য হত্যাকে কেন্দ্র করে এদিকে ছাত্রদলের ছেলেরা যতটুকু জমিয়েছে, অন the other hand গণ অধিকার পরিষদকেও বিএনপি মাঠে নামিয়ে দিয়েছে, এই জায়গাগুলোতে এই যে জোয়ার মোটামুটি, এটার ধারাবাহিকতায় যেন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়া যায় বিএনপি সেদিকে। এজন্য ঢাকা অচল করে দেওয়ার পরিকল্পনা বিএনপির আছে এবং এটার একটা জোয়ার লাগে, এই জোয়ারেই তারা সেটা করতে চায়। দেখেন খবর, এবার ঢাকা অচলের হুঁশিয়ারি ইশরাকের সমর্থকদের। এর মানে এই আন্দোলনটা আর ইশরাকের সমর্থক বা এই মেয়র ইস্যুতে সীমাবদ্ধ থাকবে না, সামনে একটার সাথে একটা জুড়ে দিবে। যেমন সাপোজ দুই তিন দিন পর যদি দেখেন যে ইশরাককে মেয়র পদে শপথ দিয়ে দিয়েছে, মানে সরকার যদি পিছু হটে ইশরাকের কাছে, তারপরে দেখবেন যে এই আন্দোলনের ধারাবাহিকতা তারা ধরে রাখার চেষ্টা করবে, অন্য ইস্যু এখানে ইনকর্পোরেট করে। এরপর দেখবেন এই লোকগুলোই ওই সাম্য হত্যায় ঢাবি ভিসির পদত্যাগের দাবিতে অবস্থান শুরু করবে। এরপরে তারা ধীরে ধীরে যমুনার দিকে যাবে। ছাত্রদল এই পরিকল্পনা নিয়েছে যে তারা যমুনার সামনে অবস্থান নেবে অতি শীঘ্রই। তাহলে দর্শক, ঢাকাকে অচল করার বহুমুখী পরিকল্পনা বিএনপি হাতে নিয়েছে এবং এর উদ্দেশ্য হচ্ছে আহ ডক্টর ইউনূস সরকারকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার কায়েম করা। যদিও বিএনপির এই চিন্তা কিছুতেই সফল হবে না। কেন সফল হবে না? দেখেন, আহ জামাত, ছাত্র জনতা বা এদের মধ্যে দূরত্ব আছে, কিন্তু যদি প্রয়োজন হয় আবার তারা ঐক্যবদ্ধ হয়ে যদি রাজপথে দাঁড়ায় তাহলে বিএনপি নাই হয়ে যাবে। জনতার সামনে এই ইশরাকদের লোকরা আর বেশিক্ষণ দাঁড়াতে পারবে না। কিন্তু বিএনপি স্বপ্ন দেখছে যে ডক্টর ইউনূসকে সরিয়ে আমরা দ্রুত তত্ত্বাবধায়ক সরকার কায়েম করবো, যে সরকার কমিটমেন্ট থাকবে উইদিন নাইনটি ডেজ নির্বাচন দেওয়া।
বাংলাদেশে রাজনৈতিকভাবে যে সরকার পতন হয়েছে বা যে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেই প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর থেকে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা রয়েছে সেই রাজনৈতিক অবস্থা কিন্তু অনেকটাই অস্থিতিশীল হয়ে গেছে। এবং বাংলাদেশের গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, যেটি আসলে রাজনৈতিক মতাদর্শে এবং সেনাবাহিনীর সহযোগিতায় গঠিত হয়েছিল, সেই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই যে অস্থিতিশীল পরিবেশ, এই অস্থিতিশীল পরিবেশ গুছাতে কিন্তু বিভিন্ন বিষয়ে বিতর্কিত হয়েছে। আবার কিছু কিছু বিষয়ে গুছাতে গিয়ে বা স্থিতিশীল করতে গিয়ে কিন্তু হিমশিম খাচ্ছে, ব্যর্থতার শিকার হয়েছে। শুধু যে রাজনৈতিক পরিস্থিতির এরকম হয়ে আছে তা কিন্তু নয়, বরঞ্চ আমরা যদি দেশের অর্থনৈতিক ব্যবস্থা লক্ষ্য করি তাহলেও দেখতে পাই যে বাংলাদেশের অর্থনীতি কিন্তু অনেকটা ভঙ্গুর অবস্থায় চলে গিয়েছে এবং সেই অর্থনীতি ঘুরে দাঁড়ানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ নিচ্ছে বা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে সেগুলো কিন্তু অনেকটা দৃশ্যমান হয়েছে। তবে এর থেকে সুদূর কোনো ফলাফল এখন পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। এছাড়া আমরা যদি জাতীয় নিরাপত্তার বিষয়ে নজর দিই, জাতীয় নিরাপত্তার বিষয়টি বর্তমানে এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে কোথাও মানবিক করিডোর হয়ে যাচ্ছে, একটি ত্রিমুখী যুদ্ধ বেঁধে যাচ্ছে, আন্তর্জাতিক ভূ রাজনীতির একটি ফুটবল মাঠ বাংলাদেশ হয়ে যাচ্ছে। এছাড়াও আরাকান আর্মি যারা রয়েছে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ যে সীমান্ত রয়েছে সেই অভ্যন্তরীণ সীমান্তের ভিতরে প্রবেশ করে যাচ্ছে এবং তারা সেখানে তাদের জুর্জবস্তি যেটি রয়েছে চালিয়ে যাচ্ছে। আবার আমরা চট্টগ্রাম বন্দরের যদি দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সেই বন্দরকে আধুনিকায়ন করার জন্য বিদেশিদের কাছে চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, লিজ হোক অথবা বিক্রি করে হোক অথবা কিছু বছরের জন্য হোক দিয়ে দেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন বিষয়বস্তু, এই বিভিন্ন বিষয়বস্তুগুলো কিন্তু যেমন আমি আগেই বলেছি বিতর্ক সৃষ্টি করছে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারেরও পক্ষে কিছু মানুষ রয়েছেন যারা অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি ভালো কাজ করছে এরকম করেও বলছেন। তবে সব থেকে বেশি যেটি সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে জাতীয় নিরাপত্তা বিষয় নিয়ে, এবং এই জাতীয় নিরাপত্তা যে বিষয় সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের রাষ্ট্রপতি এই বিষয়গুলোর সাথে জড়িত হয়ে পড়েছেন। এমনকি বাংলাদেশের আপামর যে সাধারণ জনগণ রয়েছেন সেই সাধারণ জনগণও কিন্তু এই জাতীয় নিরাপত্তা যে বিষয়টি সেই বিষয়টি নিয়ে অনেকটাই উদ্বিগ্ন।
Doctor Mohammad Yunus N G O চালিয়েছেন, ক্ষুদ্র ঋণ নিয়ে পৃথিবীর দেশে দেশে বক্তৃতা দিয়েছেন, কিভাবে দারিদ্রকে জাদুঘরে পাঠিয়ে দিতে হবে এ ধরনের অবাস্তবায়নযোগ্য জাদুকরী বক্তব্য দিয়ে হাততালি পেয়ে এসেছেন। কাজেই এখন যে তিনি একটি দেশের সরকার প্রধান হিসেবে বক্তব্য রাখছেন এবং সেগুলোকে অন্যান্য দেশ কিভাবে দেখে সে বিষয়ে হয় তার কোনো মাথা ব্যথা নেই, না হলে তিনি আসলে বিনিয়োগ বলতেই বোঝেন দেশের বন্দর লিজ দিয়ে দেওয়া বিদেশি কোম্পানির কাছে এবং তার মাধ্যমে টাকা আনা, কিংবা তিনি বোঝেন আসলে স্টারলিংক নিয়ে আসা, যাতে আসলে মূল ব্যবসাটা তার গ্রামীণ ফোন, তার গ্রামীণ টেলিকমই করতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus চীন সফরে গিয়ে যখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যে কত বড় বাজার, আর সে বাজার ধরতে চীন সীমান্ত জুড়ে নানা রকম কলকারখানা গড়ে তুলতে পারে বা বাংলাদেশ এই কলকারখানা গড়ে বাংলাদেশ দিয়ে সেই সাত রাজ্যে শুধুমাত্র পণ্যের বাজার সম্প্রসারণ করতে পারে তাই নয়, তিনি যখন বলে এলেন যে সমুদ্রের অভিভাবক এই অঞ্চলের বাংলাদেশ, তারপর থেকে তখন সম্ভবত তিনি ভুলে গেছিলেন যে ওই ভারতের সাত রাজ্যে বাংলাদেশের স্থলবন্দর দিয়ে ঢোকার যে সুযোগ বাংলাদেশের পণ্য পায় তা দুদেশের সুসম্পর্কের উপর নির্ভরশীল, একটা কার্যকরী বাণিজ্যিক এবং রাজনৈতিক সম্পর্কের উপর নির্ভরশীল, এটা কোনো অধিকার নয়। এবং সেই রাজ্যগুলোতে বাংলাদেশ আসলে বাজারের এক ব্যাপক সম্প্রসারণ ঘটিয়ে দিয়েছিল, যার প্রেক্ষিতে বাংলাদেশের আসবাবপত্র, প্রক্রিয়াজাতকৃত খাদ্য সহ নানা পণ্যের একটা বৈচিত্র্য এসেছিল এবং ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ওই রাজ্যগুলোতে বাংলাদেশের পণ্যের একটা বড় বাজার তৈরি হয়েছিল। এখন ডক্টর ইউনূসের সেই বেফাস কথার জেরে বাংলাদেশকে ভারত যা যা বার্তা দিতে চাইছে তার ধারাবাহিকতায় এবার তারা স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য রপ্তানি ভারতে একরকম বন্ধ করে দিয়েছে। ভারতে বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করত তৈরি পোশাক। ভারত সকল প্রকার স্থলবন্দর দিয়ে ভারতে তৈরি পোশাক রপ্তানি বন্ধ করেছে। আরও যে যে পণ্য তারা স্থলবন্দর দিয়ে যাওয়া বন্ধ করেছে তার মধ্যে আছে প্রক্রিয়াজাতকৃত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা, সুতার উপাজাত এবং ফল ও ফলের স্বাদযুক্ত পানীয় মানে জুস। আমরা যারা ভারতের সেভেন সিস্টার্সে গত কয়েক বছরের মধ্যে বেড়াতেও গেছি কোনো রাজ্যে, আমরা জানি যে কিভাবে বাংলাদেশের শুধুমাত্র প্রাণ আরএফএল এর পণ্যই ওই বাজার ছেয়ে ফেলেছিল। কারণ এই সরকার ক্ষমতায় আসার পর, মানে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর ভারতের যেটাকে বিরাট দুর্বলতা মনে করে রীতিমতো যুদ্ধ ঘোষণা শুরু করলো, মানে ইউনূস সরকারের মন্ত্রী তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ঘোষণা দিয়ে দিলেন যে ওই সব মিলিয়ে তিনি এক অখণ্ড বাংলা তৈরি করবেন এবং বারবার চিকেন নেক চিকেন নেক আলাপ তুলতে থাকলো। সেই চিকেন নেক মানে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ভারতের এই সাত রাজ্যের আসবার পথটি, সংযোগকারী পথটি অপ্রশস্ত, বিরাট বড় নয়, মানে একটা আপনি ম্যাপ দেখলেই বুঝবেন যে সেটা একটা অপ্রশস্ত পথের মধ্য দিয়ে।
যেভাবে প্ল্যান করছি যে আগামীকাল কি করব, সে প্ল্যানেও স্টিক থাকতে পারছি না, তার আগেই নতুন করে ঘটনা ঘটছে। গতকাল যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের সাথে একটা মিটিং হয়েছে, আপনারা খবর পেয়েছেন। এই মিটিং সম্পর্কে সরকারের পক্ষ থেকে একটা প্রেস রিলিজও জারি করা হয়েছে। তো আমরা এই প্রেস রিলিজে আসলে খুব সামান্য পেয়েছি। এই মিটিং এ কি হয়েছিল সেটা খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় আলোচনা হয়েছে। তো আমার মনে হলো যে আপনাদের সাথে আমার বিষয়টা শেয়ার করা উচিত। গতকাল মিটিংটি হয়েছে, বলা হচ্ছে তিরিশ মিনিট হয়েছে, আসলে মিটিংটি হয়েছে আঠারো মিনিট। এই মিটিং এ উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, আর সাথে ছিলেন তিন বাহিনীর প্রধান ডক্টর আসিফ নজরুল। এখানে অংশগ্রহণ করতে চেয়েছিলেন কিন্তু তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। ব্রিফ নেওয়ার জন্য ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সে থাকতে চেয়েছিল, তাকেও থাকতে দেওয়া হয়নি। এবং এত রুদ্ধদ্বার বৈঠক হয়েছে যে এখানে ওই যে চা কফি দেওয়ার জন্য কাউকে ঢুকতে দেওয়া হয়নি। এই মিটিং এ মূলত কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, কিছু কথা বলেছেন ডক্টর ইউনূস। এখানে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং এয়ার মার্শাল হাসান মাহমুদ খান, যিনি বিমান বাহিনীর প্রধান। এখানে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আমি জাতির কাছে কথা দিয়েছিলাম যে আমি তাদের জান মালের হেফাজত করব, কিন্তু আমি এটা করতে পারিনি। আমার এই না পারার মূল কারণ হলো উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়ক, তারা আইন শৃঙ্খলার নিয়ম নীতি কোনো কিছু মানেনি এবং তারা দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে, যে কারণে আমি দেশবাসীর কাছে দেওয়া আমার কথা রাখতে পারিনি। এবং তিনি বলেছেন যে খুব দ্রুত আমরা যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য ক্র্যাকডাউন শুরু করি তাহলে এইসব উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করাও কিন্তু রক্ষা পাবে না। এছাড়া আরেকটি ঘটনা ঘটেছে, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, বাংলাদেশের মিডিয়ায় আসেনি। গত ষোলোই মে জাতিসংঘের কিছু পণ্য নিয়ে একটি জাহাজ আরাকান আর্মির উদ্দেশ্যে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছিল। সেই জাহাজে কি ছিল এটা নিশ্চিত নয়, কেউ বলছে সেখানে লজিস্টিক ছিল, কেউ বলছে সেখানে আরাকান আর্মির জন্য আর্মস ছিল। What ever it is, Bangladesh নৌবাহিনীর সদস্যরা সেই জাহাজকে প্রতিহত করেছে এবং বাংলাদেশে ঢুকতে দেয়নি, তাদের গন্তব্যে পৌঁছতে দেয়নি। এইটি নিয়ে খলিলুর রহমান নৌবাহিনীর প্রধানকে চ্যালেঞ্জ করেছেন যে কেন জাতিসংঘের পণ্যবাহী জাহাজকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি। নৌবাহিনীর প্রধান জানিয়েছেন যে এই জাহাজ যে আসবে এই তথ্য তাদের কাছে কিংবা বাংলাদেশ সরকারের কাছে ছিল না, সুতরাং এই ধরনের কোনো অগ্রিম তথ্য প্রদান না করে একটি জাহাজ বাংলাদেশের জলসীমায় ঢুকে যাবে এবং সেটি তার গন্তব্যে যাবে, এটি বাংলাদেশ নৌবাহিনী অ্যালাউ করতে পারে না। এবং নৌবাহিনীর পক্ষ থেকে আরো আরো বলা হয়েছে জাতিসংঘের কোনো পণ্য আসলে এর আগে যেমন বাংলা ঢাকা এয়ারপোর্টের মাধ্যমে কার্গো বিমানে করে এসেছে এবং পরে ইউএন এর কাভার্ড ভ্যানে গেছে, সেইভাবে আসতে হবে। এভাবে লুকিয়ে চুরিয়ে বাংলাদেশের নৌপথ ব্যবহার করে এভাবে কোনো পণ্য আনা যাবে না। তো এটি নিয়ে খলিল অসন্তোষ প্রকাশ করেছেন। জেনারেল ওয়াকার আরেকটি কথা বলেছেন যে নানানভাবে তাকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করা হয়েছে এবং এই কথাটি বলার সময় তিনি ডক্টর খলিলের চোখের দিকে তাকিয়ে কথাটা বলেছিলেন। সুতরাং এই সময় এবং এক পর্যায়ে মিটিং এর এক পর্যায়ে ডক্টর খলিল তার পকেট থেকে একটি কাগজ বের করে তিনি কিছু কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি। একদম প্রয়োজনীয় দু একটি কথা ছাড়া তিনি আসলে কোনো কথা বলতে পারেননি। এছাড়া সেনা প্রধানের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে মানবিক করিডোরের নামে টেকনাফের একটা জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এ ব্যাপারে কেন দেশবাসীকে এবং রাজনৈতিক দল সহ সবাইকে অন্ধকারে রাখা হচ্ছে, এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে খুব স্পষ্ট ঘোষণা তারা জানতে চান, দেশবাসী জানতে চান। তো এই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে বলা হয় যে তারা আজকে সকাল সাড়ে দশটায় প্রেস কনফারেন্স করে দেশবাসীকে করিডোর এবং বন্দর দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানাবেন। আমি যখন আপনাদের কথা বলছি তখন সাড়ে দশটার বেজে গেছে, কিন্তু বাংলাদেশে কোনো প্রেস কনফারেন্স হয়নি। কিন্তু যে মুহূর্তে আমি রেকর্ডিং করতে যাব তখন শুনলাম যে আজকে বাংলাদেশ সময় দুপুর দুইটায় সরকারের পক্ষ থেকে এই করিডোর এবং বন্দর নিয়ে কথা বলা হবে। তারা কি বলবে, কতটুকু বলবে, কতটুকু প্রকাশ করবে, কতটুকু লুকিয়ে রাখবে, সেটি আমরা এই কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। এবং এই এই ভিডিওটি আপনারা যখন দেখছেন তখন হয়তো by this time you already know about this. So
তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টার কেন বৈঠক হলো, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রধান উপদেষ্টার দপ্তর সূত্র, প্রধান উপদেষ্টার প্রেস উইং যেটি বলছে যে দেশের আইন শৃঙ্খলা নিয়ে বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার, এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোও এভাবেই রিপোর্ট করেছে যে দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার। আমি আগে সংবাদটা, বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং যে সংবাদ দিয়েছে সেই আলোকে সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রকাশ করেছে সেটি একটু বলি। যে সংবাদে এমনটা বলা হয়েছে, আমি প্রথম আলো থেকে পড়ছি, শিরোনামটা ছিল এমন, দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক প্রধান উপদেষ্টার। সংবাদে বলা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আজ মঙ্গলবার অর্থাৎ গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ের এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডাক্তার খলিলুর রহমান উপস্থিত ছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air vice marshal Mahmud Khan সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হয়। জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাজধানী সহ অন্যান্য জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। বড় বড় বিভিন্ন ঘটনা সামাল দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীগুলোর নেওয়া প্রচেষ্টার প্রশংসা করেন তিনি।
প্রফেসর dr Mohammad Younus সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান ডক্টর খলিলুর রহমান, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর হোসেন চৌধুরী, এরকম কয়েকজন ছিলেন। কিন্তু সেখানে ছিলেন না আসিফ মাহমুদ, সজীব ভুইয়া বা মাহফুজ আলম বা অন্যান্য উপদেষ্টারা ছিলেন না। ছিলেন মাত্র কজন বললাম, তিনজন বাহিনী প্রধান, আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা আছেন ডক্টর খলিলুর রহমান, আইন উপদেষ্টা আছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, সাথে আমাদের প্রধান উপদেষ্টা। একটা মিটিং হয়েছে, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। আপনারা অনেকে হয়তো এতক্ষণ খবর পেয়ে গেছেন যে সিএনএন একটা নিউজ করেছে যে ওখানে প্রধান উপদেষ্টার সাথে আমাদের সেনাপ্রধানের বেশ বাকবিতণ্ডা হয়েছে। সেনাপ্রধানের কথা হলো যে প্রধান উপদেষ্টা জনাব dr Mohammad Younus করিডোর দিতে পারবে না বা সেনাবাহিনীর সাথে তারা একটা সুসম্পর্ক রাখছেন না, এবং কেন নিরাপত্তা উপদেষ্টা হিসাবে ডক্টর খলিলুর রহমানকেই দেয়া হলো, এবং ডক্টর খলিলুর রহমান প্রধান সেনাপতি যে আছেন ডক্টর মিস্টার ওয়াকারুজ্জামান, তাকে বাদ দিয়ে কোন এক লেফটেন্যান্ট জেনারেলের সাথে মিটিং করে, বিভিন্ন বিষয়ে তুলে এসেছে এই সিএনএন নামে news. তো সিএনএন তো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা জানেন, আমেরিকান ভিত্তিক একটি সংবাদ মাধ্যম, যেখানে কখনো মিথ্যে অপপ্রচার করা হয় না এবং কোনো অপপ্রচারে তারা বিশ্বাস করে না, তারা যা সত্য সেটাই বলেন। তো সিএনএন দেখতে গিয়ে যারা সিএনএন দেখছেন তারা তো বিশ্বাস করছে এটা সিএনএন থেকে দিয়েছে। আসলে পরবর্তীতে যদি আপনি খুব মানে ভালো করে দেখেন তাহলে দেখবেন এটা সিএনএন নয়, এটা সিএনএন নিউজ এইটিন। এটা কোন দেশের আমি জানি না, আমেরিকা থেকে করা হয়েছে কিনা বা ইন্ডিয়া থেকে করা হয়েছে না পাকিস্তান থেকে করা হয়েছে না কেউ লোকালি করেছে, আমার ধারণা নেই। আমি অনেক ঘাটাঘাটি করেছি, এটা খুঁজতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আমি কন্টেন্টটা বানাবার জন্য বসে গেছি খবরটা আপনাদের দেওয়ার জন্য, যে এই সমস্ত মিথ্যে অপপ্রচার শুনে আপনারা কেউ বিচলিত হবেন না। এমন কিছু হয়নি, সাধারণ একটা বৈঠক হয়েছে, যে খবর আমরা বাংলাদেশি সংবাদ মাধ্যম থেকেই জানবো। কিন্তু এই যে সিএনএন বা সিএনএন এইটিন যে নিউজটা দিচ্ছে, টোটাল এটা ভুয়া নিউজ। এরা রংচং মাখিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ করবার জন্য এই ধরনের নিউজ ওরা এখন ফ্ল্যাশ করছে। আসলে যে বৈঠকটা হয়েছে তার মধ্যে কি কি আলোচনা হয়েছে, কি কি সিদ্ধান্ত হয়েছে এবং এর পরবর্তী রেজাল্ট কি সেটা আমরা পাবো বাংলাদেশের যে সরকার প্রধান আছেন বর্তমানে প্রধান উপদেষ্টা, তার প্রেস উইং থেকে। কিন্তু এর মধ্যেই এই সমস্ত খবর রটিয়ে দিয়ে জনমানুষের মধ্যে একটা উত্তেজনা বলুন, একটা ভয় ভীতি বলুন, মানে একটা বিশ্রী অবস্থা শুরু করে দিয়েছে। এই যে এই সমস্ত সংবাদ মাধ্যমগুলো, এগুলো থেকে আপনারা একটু এড়িয়ে চলবেন। আমরা জানি অনেকেই এই কথাটাও বলবেন যে এই মুহূর্তে দেশের সিচুয়েশন খুব একটা ভালো নয়, বিভিন্ন দিকে গন্ডগোল গ্যাঞ্জাম চলছে, এনসিপির সাথে বিএনপির গঞ্জাম চলছে, বিএনপির সাথে সরকারের গ্যাঞ্জাম চলছে, ইশরাকের সাথে তার মেয়রশিপ নিয়ে একটা বিরাট ঝামেলা চলছে, বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, কেউ কাউকে জুতো মারছে, কেউ কাউকে বোতল মারছে। এমন অবস্থায় কি এমন বিশেষ ব্যাপার ছিল যে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টা তার গুটি কয়েক গুটি কয়েক উপদেষ্টাকে নিয়ে মিটিংটা করলো? জনমনে একটা প্রশ্ন থেকেই যায়। আমরা যেটা অন্যান্য খবর মাধ্যম থেকে যেটা জেনেছি সেটা হলো টোটালি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান এবং বাকি বাহিনীর প্রধানদের নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে, যে কিভাবে কি করা যায়। কিন্তু সেই গল্পটাকে তারাই করিডোর, তারপরে আপনার প্রধান উপদেষ্টার সাথে ওয়াকারুজ্জামান সাহেবের সম্পর্কের অবনতি, মানে কেন খলিলুর রহমান সাহেবকে দেওয়া হলো ওই পদে, তা নিয়ে একটা বাকবিতণ্ডা, মানে তাদের সেই নিউজ শুনলে পরে আপনার মনে হবে ওখানে শুধু হাতাহাতি বাকি ছিল। এটা কি সম্ভব বন্ধুরা? দেশের ওই দিক দিয়ে পরিস্থিতি, যে সামরিক শাসন বা সামরিক কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার সম্পর্কের অবনতি হয়েছে, এগুলো নিয়ে আপনারা কোনো কিছু ভাববেন না, এই ধরনের কোনো ঘটনা হয়নি। এবং এই সিএনএন বা সিএনএন জাতীয় ভুয়া সিএনএন এইটিন যে চ্যানেলটা আছে, ওর কোনো নিউজ যদি পান দেখবেন না।
বন্দর ব্যবস্থাপনা, আপনি জানেন, বলছিলাম যে একটা দেশের আপনার তার উন্নয়নের অন্যতম যে চালিকা শক্তির মধ্যে বন্দর অন্যতম, পৃথিবীর সব প্রত্যেকটা দেশেই। সেই বন্দরগুলা সিন্ডিকেট বাণিজ্য এবং অপর রাজনীতি আর অব্যবস্থাপনার শিকার হয় বাংলাদেশে। সরকার সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তগুলা দলীয় সরকারের অধীনে বিশ বছর আগে হওয়া উচিত ছিল, হয় নাই। কেননা ওই যে দলীয় দুর্বৃত্তরা যারা বন্দরটাকে লুটপাট করে খাবে, এই জন্য তারা দেন নাই। এই সরকার সিদ্ধান্ত নিয়েছেন, if I was in that position, আমি যদি এই পজিশনে থাকতাম, আমি বিমানকে বেসরকারিকরণ করতাম, আমি রেলকে মানে রেলকে বেসরকারি করতাম এই মুহূর্তে, আর বন্দরকে তো করতামই আমি যদি থাকতাম, কারণ এটাই বাস্তব।
আরব আমিরাতের পৃথিবী বিখ্যাত কোম্পানি ডিপি ওয়ার্ল্ড লজিস্টিক্স, আরব আমিরাতের কোম্পানি, পঁচাত্তরটা দেশে যারা আপনার কি করে এই ব্যবসা বা বন্দর ব্যবস্থাপনায় জড়িত। শুনলে আশ্চর্য হবেন, মানে যাদের কাছে মুসলিম নাম মানে দুশ্মন, সে ইসরায়েলের মধ্যে দেশে আপনার বন্দর ব্যবস্থাপনায় ডিপি লজিস্টিক বা ইউএই কোম্পানি জড়িত, তারা কাজ করে ইসরায়েলের বন্দরে। কল্পনা করতে পারেন আপনি, যুক্তরাষ্ট্রে বন্দরে কাজ করে আপনার মানে এই ডিপি ওয়ার্ল্ড, সেই জায়গায় বাংলাদেশে বন্দর দিয়ে দিচ্ছে dr Mohammad Younus. কল্পনা করতে পারেন এরা কতটা রাষ্ট্রদ্রোহী, কতটা দেশদ্রোহী এই রাজনীতিবিদ এবং এই সকল সুশীল সমাজ। এই আবালদেরকে কিভাবে আপনি বুঝাবেন যে এর বিকল্প নাই বাংলাদেশের ক্যাপাসিটি বিল্ডিং এ, এর চেয়ে ভালো কাজ আর হতেই পারে না বন্দর ব্যবস্থাপনায় এই বিদেশে, এবং তাও ও মুসলিম কোনো দেশ নয়। যদি আমেরিকা কোনো কোম্পানিকে দিত তো তারা কি করতো আপনি কল্পনা করেন, বা ব্রিটিশ কোনো কোম্পানি বা নেদারল্যান্ডের কোনো কোম্পানিকে দিত তো তারা কি করতো? একটা কোম্পানি যেটা আমাদের মুসলিম দেশের, আমাদের ভ্রাতৃত্ববোধের দেশ এবং আমাদের সাথে যার সবচেয়ে ভালো সুসম্পর্ক আছে, সেই আরব আমিরাতের কোম্পানিকে দেওয়া হয়েছে। সেখানে তাদের যে কি ধরনের জ্বালাপোড়া আপনি কল্পনা করতে পারেন? আরব আমিরাতের কোম্পানি মুসলিম দেশের কোম্পানিকে দিয়েছেন তারা, সেটা নাকি বন্দর দিয়েছে dr Mohammad Younus. এই মূর্খতা মানে মানে কি ধরনের দেশদ্রোহিতা সামিল আপনারা দেখেন। মানে এই যে দেশদ্রোহিতা এবং মূর্খতার রাজনীতি যদি বন্ধ না হয় আমাদের দেশ কিন্তু শেষ। এদের বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে, তার বিকল্প নাই। এরা কতটা মূর্খ, কতটা দেশদ্রোহী বলে বন্দর নাকি দিয়ে দিচ্ছে। তাহলে আরব আমিরাত ইসরায়েল সবচেয়ে বড় শত্রু মনে করে মুসলমানদেরকে, সেই আরব আমিরাতকে তারা দিয়ে দিচ্ছে তাদের বন্দর। কল্পনা করতে পারেন আপনি? আর আমাদের দেশের আরব আমিরাত মুসলিম কোম্পানি, আমরা এবং আরব আমিরাত কিন্তু এগুলো দেখতেছে প্রতি।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেশের বর্তমান আপডেট নিউজগুলো নিয়ে সবাই কথা বলতেছে এবং দেশের মধ্যে যে বিভিন্ন আন্দোলন হচ্ছে ডক্টর ইউনূসের মানে বিরুদ্ধে, আবার অনেকে কিন্তু রাজপথে নেমে গিয়েছে তাদের আন্দোলনের জন্য এবং বিএনপি বিএনপির নেতাকর্মীরা কিন্তু এক প্রকার উত্তেজনা তাদের মধ্যে চলতেছে। এসব নিয়ে কিন্তু এখানে অনেকে অনেকের বক্তব্য দিচ্ছে এবং তাদের বক্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি এবং দেশের মধ্যে বর্তমান চলমান পরিস্থিতি কি এইটাও জানতে পেরেছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? এই বিষয়গুলো নিয়ে আপনারা কি একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এবং এই বিষয়ের প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আর সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।